আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এই যে উড়া মুড়া সবাই আয়া পড়ছে, এখন খাঁচা ঢুকবে, তাই খাবার দিয়ে দিব। এখন খাবার একটু দেরি করে দিতেছি, এলো অনেক গরম, তাহলে পরে বমি করব যদি গরমের সময় খাওয়াই। তাইলে খাবারটা দিয়েই দেই। দশ পিস। অনেকে বলে কবুতর অনেক খাবার খায়, এই দুইশো আড়াইশো গ্রাম খাবার দশ পিস, তাও থাইকা যাইব। দেখেন আপনাদের সামনেই তো। এই যে ভিডিও করতে যায় কি হয়েছে দেখছেন, অনেক কষ্ট লাগতেছে। ওই আমার পায়ের নিচে কোন সময় আছে আমি বলতে পারবো না, পড়ে গেছে পায়ের নিচে। ইন্নালিল্লাহ, আজকে অনেক ক্ষতি হয়ে গেল। তারপর ওই পাশে টপের ড্রাম ফালাইতে যায় দুইটা মুরগির বাচ্চা মারা গেছে ড্রামের নিচে পড়ে। এলো এলো আরেকটা মারা গেছে ফুপুরি
কে গো? আবার একটা কেমনে?
আমার পায়ের নিচে পড়ছে।
হ্যাঁ? তোকে বাদ করে হয়ে গেছে।